সব থেকে লংগেস্ট রিভার কোনটি? সব থেকে
নমস্কার, আপনারা দেখছেন Jaycee news plus এবং আপনাদের সঙ্গে রয়েছি আমি lmon Mukherjee. এই মুহূর্তে আমরা পৌঁছে গিয়েছি উত্তর 24 পরগনার খড়দাতে, যেখানে অনুষ্ঠিত হচ্ছে খড়দা বই। এখানে কিন্তু মানুষের উপস্থিতি চোখে পড়া।
স্মারক দিয়ে অতিথিকে সম্বর্ধিত করছে।
দাদা, welcome to Jaycee news plus. আমার প্রথম প্রশ্ন, এই খড়দহ বইমেলার সঙ্গে আপনার মানে পরিচিতি কবে শুরু হয়েছিল? খড়দা বইমেলার সঙ্গে প্রথম কবে আপনার সংস্পর্শে আসে?
2000 সালে খড়দা বইমেলা 2000 সালে প্রথম হরিসভা মন্দিরে শুরু হয়। আমরা 8-10 জন বন্ধু বান্ধব মিলে প্রথম সূচনা করি। তারপরে আমরা সিনিয়রদের কাছে জানাই যে একটা বইমেলা খড়দার প্রয়োজন। খড়দার মানুষের চাহিদা অনুযায়ী প্রথম বছর পীযূষকান্তি চট্টোপাধ্যায় এবং সমীর ব্যানার্জি যুগ্ম সম্পাদক থাকাকালীন আমরা বইমেলা শুরু করেছিলাম। সেই বইমেলা কোনো কারণে, অজ্ঞাত কারণে 3 বছর ওখানে হওয়ার পর মাঠটাকে বইমেলা বন্ধ করার জন্য অনেক চক্রান্ত হয়েছিল।
চলো, গিটারের গেইনটা একটু বাড়বে, গিটারের গেইনটা
মাঠটাকে দুই ভাগে ভাগ করে দেওয়া হয়েছিল। পরবর্তীকালে আমরা এই মাঠে পারমিশন পাই এবং তারপরে ধারাবাহিকভাবে বইমেলা অনবরত চলছে, 26 বছর পা দিলাম।
দিয়ে দিচ্ছি এক সেকেন্ড। কিবোর্ডটা সাইড থেকে শুধু সাইড থেকে দিচ্ছি, মনিটর মিক্স করছি না।
আচ্ছা দাদা, এই বইমেলাতে আমরা দেখলাম জুবিন গার্গের সম্পর্কে একটা স্টেজ করা হয়েছে এবং কিছু কথা বলা হচ্ছে। আপনারা কি প্রতি বছরই বিভিন্ন গায়ক গায়িকা বা বিখ্যাত মানুষকে এইভাবে শ্রদ্ধা করেন?
কিবোর্ড দিয়ে দিয়েছি, সাইড থেকে একটু বাড়িয়ে দিয়েছি,
হ্যাঁ, আমরা করে থাকি।
ঠিক আছে?
আমরা প্রথম দুদিন সাহিত্যিক, লেখক, পাঠক, মানে পাঠকদেরও যারা আমাদের যারা মানে মেলার সদস্য, বিভিন্ন লোকের নামে মঞ্চ নামাঙ্কিত হয় এবং যারা ভারতবর্ষে প্লেয়ার, ফুটবলার, মানে নানান রকম সমাজের বিভিন্ন স্তরের মানুষদের নিয়ে আমরা এই বইমেলা করি, মানে মঞ্চটা করে এক একদিন তাদের নামে উৎসর্গিত করি।
ওকে, গিটারটা বাজো, ঠিক আছে, টেকে দিয়েছি। গিটার ভেতরে ঠিক আছে? গিটার কমবে?
দাদা, এই যে প্রচুর মানুষ এখানে ভিড় করেছেন, সেই মানুষদের উদ্দেশ্যে বইমেলা তরফ থেকে কি বলবেন?
হ্যাঁ, দেখে নাও। কিবোর্ড ঠিক আছে?
কি আরেকবার বলুন?
যারা খড়দহর মানুষ এখানে এসছে তাদের কি বার্তা থাকবে তাদের প্রতি?
আচ্ছা,
তাদের প্রতি বার্তা, যারা এসছে তারা বই কিনবে, বই করবে, তারা সমাজে আরো এগিয়ে যাবে, বই পড়তে তাদের জ্ঞান অর্জন করবে, নানান রকমের জ্ঞান অর্জন করবে এবং সেই জ্ঞানের ভান্ডার তো বইমেলা, বইয়ের মধ্যেই, সেই বইয়ের থেকে তাদের প্রসারিত হোক বাচ্চাদের, এইটা কামনা করি বইমেলার পক্ষ থেকে।
দেখে নাও, ঠিক আছে? গিটারটা বাজো, গিটার ঠিক আছে ভেতরে? গিটার ভেতরে ঠিক আছে? ওই মনিটর মিক্স করছি না, সাইড ফিল দিয়ে ওটাকে মিক্স করবো।
অনেক ধন্যবাদ দাদা জেসি নিউজ প্লাসকে সময় দেওয়ার জন্য। Thank you.
আমেরিকার সারনেমের ক্ষেত্রে কোন নামটি সব থেকে বেশি দেখা যায়? আমেরিকার সারনামের ক্ষেত্রে কোন নামটি সব থেকে বেশি দেখা যায়? আমেরিকার সারনেম,
আমেরিকান সারনেম মানে আমেরিকার লোকেদের সারনেম নাকি আমেরিকার?
আমেরিকার লোকেদের surname Smith.
Smith.
Absolutely right, সঠিক উত্তর দিয়েছেন। এবং
এবছর 26 বছরে পড়ল এবং অ্যাকচুয়ালি খড়দা বইমেলা খড়দার মানুষের আবেগের মেলা।
বাজা।
আমরা চেষ্টা করি প্রতি বছরই
এই হাউসের সাপ কোথায় আছে?
এখানে যারা প্রকাশকরা আসে, আমরা দেখেছি যে করে তাদের বিক্রি যেটা হওয়ার দরকার ছিল, ভালো বিক্রি হয়েছে।
হাউসের সাপ কোথায় আছে?
তার মানে এই যে মানুষ বলছে লোক বই পড়ে না, এটা ভুল কথা। হ্যাঁ, মানুষ এখনো বই পড়ে, যতই ডিজিটাল আসুক, নতুন বইয়ের পাতার গন্ধ একটা আলাদা।
হ্যাঁ,
তাই আমরা চেষ্টা করি, সেদিন আমাদের মহারাজ উদ্বোধন করেছেন, আমাদের মাননীয় মন্ত্রী শ্রী শোভনদেব চট্টোপাধ্যায় ছিলেন, আমাদের মধ্যে এসেছিলেন আমাদের সাংসদ অধ্যাপক সৌগত রায়। তিনি প্রতি বছর এই বইমেলাতে আসবেন। তিনি হচ্ছেন বইয়ের পোকা এবং আমাদের বলে গেছেন যে বইমেলাটা যেন বন্ধ না হয়। তাই আমরা জানি অনেক প্রতিকূলতা আসে, খড়দার মানুষ যেহেতু আমাদের সাথে আছে, আমরা এই বইমেলা চালিয়ে যাব।
অসংখ্য ধন্যবাদ দিদি আমাদের আজকে দিনে সময় দেওয়ার জন্য।
সব থেকে লংগেস্ট রিভার কোনটি? সব থেকে Nile river.
নাইল রিভার।
কে উত্তর দিলেন?
দেবাং দে, খড়দা থেকে।
একদম সঠিক উত্তর দিয়েছেন। সঠিক উত্তর দেওয়ার জন্য তিনি পুরস্কার পাচ্ছেন। পরের প্রশ্ন ওপেন টু অল, সবার জন্য, ভারতবর্ষের একমাত্র মরুভূমি কোথায় আছে?
থর মরুভূমি।
থর মরুভূমি, একদম সঠিক উত্তর দিয়েছেন। সঠিক উত্তর দিয়ে একটা পুরস্কার পেন।
অরিত্র বিশ্বাস।
তাদের ব্যক্তিগত
আমাদের সঙ্গে রয়েছেন খড়দহ বইমেলা কমিটির পক্ষ থেকে এখানকার সদস্যরা, এবং আমরা কথা বলবো খড়দহ বইমেলার ব্যাপারে এবং জেনে নেবো এই বইমেলার সম্পর্কে বিস্তারিত তথ্য।
আবদ্ধ একান্তভাবেই তিনি সমস্ত তার মনের শিল্পী হয়ে ওঠেন, প্রাণের শিল্পী হয়ে ওঠেন।
দাদা, welcome to Jaycee news plus.
Zubeen তার কাজের মধ্য দিয়ে
দাদা, এই বছর খড়দহ বইমেলা কত বছর পদার্পণ করল?
26 বছর, 26 বছর, এই নিয়ে 26 বছর পড়লো।
আবেগিকতার কথা এবং নানাভাবে তিনি নিজেকে তার সঙ্গীতের মধ্য দিয়ে, তার অভিনয়ের মধ্য দিয়ে প্রকাশ করেছেন।
আচ্ছা, যদি এই বছর আমরা দেখলাম বিখ্যাত প্রয়াত সিঙ্গার জুবিন গার্গকে আপনারা শ্রদ্ধা জ্ঞাপন করেছেন, সেই ব্যাপারে যদি কিছু বলেন।
অনেকগুলি ছবিতে তিনি অভিনয় করেছেন, অনেকগুলি ছবি পরিচালনা করেছেন।
যেহেতু আমরা প্রতি বছর এই মঞ্চটা করি, 5 দিনের মঞ্চটা 5 দিনের নামে আমরা করি।
দুই একটা নাম বলা যায়, যেমন গ্যাংস্টার,
এবছর যারা যারা মারা গেছে, আমরা জুবিনের নামে এবছর ধর্মেন্দ্র মারা গেছে, জুবিন মারা গেছে, প্রতুল মুখোপাধ্যায়, তার
ক্রিস 3, ক্রিস 3, পেয়ার কা সাইড এফেক্ট, জিম্মি, বিগ ব্রাদার, the
এই বছর আমরা দেখলাম আপনাদের এখানে একটা কুইজ show, এটা কি প্রথমবার হলো নাকি কুইজ শো প্রত্যেকবার হয়?
এই সমস্ত ছবিতে তার অভিনয় এবং
কুইজ শো
25 বছর ধরে Jayanta chakravarty করছে।
পরবর্তীতে তার সঙ্গীত সুধারণ আমরা আশা করব।
2001 সালে যখন সুনামি হয়েছিল, সেইখান থেকে সেই বছর থেকে শুরু।
আচ্ছা, আমরা দেখছি যে সমস্ত পাবলিশার্স হাউস রয়েছে, এই বছর আপনাদের কি কি বিশেষ পরিকল্পনা রয়েছে?
2025-এ সিঙ্গাপুরে
হ্যাঁ,
বিশেষ কি পরিকল্পনা রয়েছে?
একটি সঙ্গীত সম্মেলন হয়েছে, নর্থ ইস্ট ফেস্টিভ্যাল।
পরিকল্পনা আমাদের অনেক কিছু। আমাদের এই বইমেলা দিয়ে আমরা বিভিন্ন রকম সারা বছর সেবামূলক কাজ করি।
সেই নর্থ ইস্ট ফেস্টিভ্যালে যোগ দিতে তিনি গিয়েছিলেন সিঙ্গাপুরে।
আর বইমেলাতে উপস্থিত যারা রয়েছে তাদের মধ্যে কে কে বিশেষভাবে আমন্ত্রিত হয়েছে?
সিঙ্গাপুরে থাকাকালীন সিঙ্গাপুরের বিখ্যাত দ্বীপ লাজারাস, সেই লাজারাসে তিনি গিয়েছিলেন তার 18 জন সঙ্গীর সঙ্গে
আমাদের বইমেলাতে আমরা প্রত্যেককে আমরা করি, নেমন্তন্ন ইনভাইট করি। আমাদের এই বইমেলাতে এসে উপস্থিত হচ্ছে আমাদের বিধায়ক এবং কৃষিমন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়, সাংসদ সৌগত রায়, খড়দা পুরসভার চেয়ারম্যান আমাদের দিলীপ সরকার, উনি আমাদের বইমেলার প্রেসিডেন্ট।
লাজারাসে যাওয়ার পর সেখানে তিনি লাইফ জ্যাকেট পরে সমুদ্রে সাঁতার কাটছিলেন।
ব্যারাকপুর থেকে আরম্ভ করে সমস্ত চেয়ারম্যানরা আছেন, সমস্ত সাহিত্যিক, শিল্পী, বুদ্ধিজীবী খেলোয়াড় সবাই,
কিন্তু পরে তাকে যখন অসুস্থ অবস্থায় সমুদ্রের গভীর থেকে উদ্ধার করা হলো, দেখা গেল তার পরনে লাইফ জ্যাকেট
বম্বের শিল্পীরা উপস্থিত থাকেন।
আচ্ছা,
নেই।
অনেক অনেক ধন্যবাদ দাদা, ধন্যবাদ, অনেক অনেক শুভেচ্ছা।
অবশ্য পরবর্তীকালে একটি ভিডিও ক্লিপ থেকে দেখা যায়
জীবন জিন্দাবাদ, আমার ইচ্ছে করে করে বলি চিৎকার, আমার বকলেসিন জীবন জিন্দাবাদ।
या अली मदद या अली।
এবং ধন্যবাদ খড়দহ বইমেলা কর্তৃপক্ষকে এমন সুন্দর একটি অনুষ্ঠান করার জন্য।
নাচ, গান, কবিতা, কুইজ সবকিছু নিয়ে এই বছরের খড়দহ বইমেলা কিন্তু মানুষ।
মেমোরারে তুরা তার।